দাইমি সালাত তার জন্য যার গুরু আছে, কারণ সে একটা কনসেন্ট্রেট নেয়, সে একটা কেন্দ্রীভূত একটা, সে একটা ধ্যান নেয়। তেরি শেকেল ম্যায় হু মেরি জান তু হ্যায়, মোর্শেদ তোর চেহারাটাই আমি, কারণ আমি ধ্যান করি তোর। তাসাব্বুরে শায়েক, তাসাব্বুর অর্থ ধ্যান, শায়েক মানে পীর, পীরের ধ্যান। বা শায়েকলে শায়েকে দিদাম মুস্তফারা, আমি পীরের সুরাতে নবী মোস্তফাকে দেখিলাম। না দিদাম মুস্তফারা বালকে খোদারা, আমি খোদাকে দেখলাম। অলি গাউস কুতুব আবদাল মুনি ঋষি দরবেশ, তাদেরকে যদি আমরা গবেষণা করি তাহলে তাদেরকে দেখতে পাই তারা বলে আনাল হক, তারা বলে লাইসা ফি জুব্বাতি সিউ আল্লাহ তাআলা, এই জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া কিছু নাই, আমি আল্লাহ। বায়েজিদ বোস্তামি বলতেছে আনা সোবাহানি মাজা মুরসানি, আমি সেই সোবাহান, যা কিছু প্রকাশ বিকাশ আমি করি। আর খাজা গরিবে নেওয়াজ বলতেছেন মানিয়ারাম কি আন্দার নূরে হাক ফানি সুদাম মাতলা আনোয়ারে জাতে সুবাহানি সুদাম দমবদন রুহুল কুদ্দুস আন্দার মইনি মি দামাত মানামি দানাম মাগার ইসাই সানি সুদাম। মানিয়ারাম কি আন্দার নূরে হাক ফানি সুদাম, আমি সম্পূর্ণ আল্লাহর নূরের মধ্যে ডুবে গেছি। মাতলায় আনোয়ারে জাতে সুবাহানি সুদাম, আমি সুবাহানের জাতের সাথে আমি একাকার হয়ে গেছি। দমবদন রুহুল কুদ্দুস আন্দার মইনি মিদামাত, আমি মঈনুদ্দিনের নিঃশ্বাসের প্রশ্বাসে আল্লাহ আসে যায় আমি দেখি। মানামি দানাম, আমি কিচ্ছু না মাগার কিন্তু ইসাই সানি সুদাম, I am Jesus Christ, আমি যীশু খ্রিস্ট। এখন যীশু খ্রিস্টকে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, রুহ আমরাই রব্বি। কি এটা রহস্যজনক। তাহলে কোনো একটা অলি গাউস কুতুব আবদালদের তাদের মোনাজাতে আমি কখনোই শুনি নাই, বা তারা যে সমস্ত কেতাবাদি তারা লিখছেন সেখানে আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফেরদৌস নসিব কইরো, এটা তারা কামনা। তারা কামনা ছিল আল্লাহ তোমার গোলাম বানিয়ে নাও।
কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীরের 28খানা বই ও শব্দে শব্দে কোরআন অনুবাদ ব্যাখ্যা পড়ে দেখুন এবং সত্যতা নিজেই উপলব্ধি করুন।